স্বাস্থ্যসাথী কার্ড ঠিক আছে। তো এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে সরকারি হসপিটাল বলে যে এটা নেবেন না দাদা, পয়সা পাওয়া যায় না। প্রাইভেট হসপিটালকে বাধ্য করেছেন, আপনারা নিয়েছেন, কোটি কোটি টাকা বাকি আছে, পেমেন্ট পায়নি, তারা এখন নিতে চায় না। তা মানুষ কোথায় যাবে? তাহলে বিনা চিকিৎসায় মরতে হবে। তারপরে যদি এরকম ভেজাল সেলাইন আর ওষুধ থাকে, আজকেও খবর এসেছে সেলাইনের মধ্যে ছত্রাক পাওয়া যাচ্ছে, হয়তো এক্সপায়ারি ডেট রেখে দেওয়া হয়েছে বা এরকম ড্রেনে জল মিশিয়ে করে দেওয়া হয়েছে। তো শরীরে গেলে তো মানুষ যদি বা বেঁচে যেত, বাঁচার কোনো চান্স থাকবে না। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি। আর তারপরে অ্যাডমিনিস্ট্রেশন কি হয়েছে, আরজি করের ঘটনা রাজ্য নয়, দেশ নয়, সারা বিশ্বকে নড়িয়ে দিয়েছে। সারা বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে ভারতীয়রা যেখানে আছেন তারা চিৎকার করেছেন, সারা দেশে প্রতিযোগিতা হয়েছে। কিন্তু পরিণাম কি? কিছু তার যে দোষ তার সাজা ঘোষণা হবে। সবাই বলছেন খালি করার জন্য একটা মাতালকে ধরে নিয়ে কি হবে জানি না। যে মেয়েটির মৃত্যু সারা নাগরিক সমাজকে সমাজকে দিয়েছে, তার বাবা মা পর্যন্ত বলছেন সঙ্গে তারা কেন বেঁচে যাচ্ছে, তাদের ডাকা হলো না কেন? যারা সাক্ষী দিত, যারা সম্ভব অপরাধী, কিসের বিচার? আমরা জানি সেই দিন যখন যে ঘটনা যাচ্ছিল তখন থেকে একটা সবাই সেটাই হচ্ছে। কারণ বহু প্রশ্ন উঠে এসেছে, যারা নিজের বাবা মা প্রশ্ন করেছেন, সাধারণ করেছেন, মিডিয়ার লোক করেছেন, পুলিশের লোক বলেছেন যে এটা হচ্ছে না ওটা হচ্ছে না। সেখানকার তার সহপাঠীরা, সহকর্মীরা প্রশ্ন করেছেন নির্যাতিতা, কিন্তু সেই প্রশ্নের উত্তর দেওয়া তো প্রশ্ন নেই, খোঁজার চেষ্টাও হয়নি। কার সাথে কি লুকোনোর চেষ্টা করছেন mamata banerjee? আবার বলছেন 2 মাসের মধ্যে 6 মাসের মধ্যে সাজা দিয়ে দিলাম। আরে সাজা কাকে দিলেন? যে সাজা পাওয়ার কথা তাকে আপনি বাঁচাচ্ছেন। একজন হয়তো যে অল্প অপরাধীতে হয়তো গুরুতর সাজা পাবে। এই যে সব সময় অপরাধকে চাপা দেওয়া, অন্যায়কে আড়াল করার যে আপনার অপচেষ্টা, তার ফলে যে পুলিশের এই কাজটা নিষ্ঠার সঙ্গে করা উচিত ছিল, সাধারণ নাগরিক সমাজের মনোবল বাড়িয়ে তাদেরকে নিশ্চিন্ত করার দরকার ছিল যে আমরা আছি, অপরাধীদের ছাড়বো না। আজকে খবর এসেছে পুলিশ আক্রান্ত। আর কি দেখতে হবে? মুখ্যমন্ত্রী আক্রান্ত হলে তখন ভাববো যে আইন আর শৃঙ্খলা নাই।